এটাতে কোনো লজ্জা ফিল করছেন না বা গর্বিত ফিল করছেন, ব্যাপারটা এরকম।
হ্যাঁ, আমি তো নিজে সবসময় গর্ব, মানে আমাকে কেউ যদি বলে যে কি করেন আপনি? তা আমি বলি ভাই চা বিক্রি করি।
আচ্ছা।
তো অনেকজন মানে এরকম খুব ইন্টারেস্টিং বিষয় আছে যে আমি এত প্রবলেমের ভিতর দিয়ে গেছি আমার লাইফ, স্টিল এখনও প্রবলেম আছে, তবে ওই জায়গাগুলো কাটিয়ে উঠতেছি। তো আমি প্রায় 30,000 টাকা বাঁচানোর জন্যে, মানে আমার একটা এই স্কুটি টাইপের একটা ইগুলো যে TVS 100 যে ইগুলো আছে, গাড়িগুলো দরকার। তো আমি বিক্রয়.com দেখলাম যে এতি রাজশাহী বাঘাতে একটা গাড়ি আছে 25,000 টাকাতে পাওয়া যাবে। ঢাকাতে এটা 50,000 টাকা 60,000 টাকার নিচে একবারও আমি দেখতে পাই না। তো আমি ওখানেই গেলাম, মানে ঢাকা থেকে আমি বাঘা গেছি, রাজশাহী বাঘা গেছি এই হ্যাঁ স্কুটি কেনার জন্যে।
স্কুটি দেখার জন্য, কেনার জন্য। আচ্ছা।
তো ওখানে যাওয়ার পরে হলো কিনলাম, কেনার পরে আমি যখন ওটা আনবো গাড়িটা, তখন হলো কুরিয়ার সার্ভিসে যখন আমি আনবো তখন ওনারা চাইতেছে 4,000 টাকা।
হুম
এখন 4,000 টাকা চাইতেছে এবং 8 দিন লাগবে, কিন্তু বাইকটা আমার কালকেই দরকার, মানে আমি যে ডেলিভারিগুলো করব এটার জন্য আমার বাইকটা কালকে দরকার।
হুম হুম
ও ওনাদের এত রিকোয়েস্ট করলাম যে ভাই কালকে কোনোভাবে নেওয়া যায় কিনা, বলছে না নেওয়া যাবে না, আমার 4,000 টাকা। তা আমার সাথে আমার যে ফ্রেন্ড ছিল ওই বলতেছে যে আর দূর চলো তো চালিয়েই যাই।
হুম
হ্যাঁ, তা তখন কিন্তু ওই বাইক জীবনেও চালাইনি, কিন্তু মানে অদম্য স্পৃহা আছে যে মানে ইচ্ছা আছে যে পারবো।
হুম হুম
তো ওই বাইকটা কিন্তু চালা শুরু করছি, মানে রাজশাহী থেকে ঢাকাতে বাইক চালিয়ে আসবো, তাও হলো TVS 100।
হুম।
এটা এমনি ওই যদি ফু দেয় তাহলে উড়ে যায় এমন ধরনের, এত হালকা বাইক।
আচ্ছা আচ্ছা।
তো হাইওয়েতে আসতেছি, এখন হলো বগুড়ার এখানে আমাদের কাছে না কাগজ আছে, না হলো হেলমেট আছে, কোনো কিছু নাই, আমরা কিন্তু চালিয়ে চলে আসতেছি বিকেলের দিকে।
হুম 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 হুম
তো বগুড়া হাইওয়েতে পুলিশে ধরছে আমাদের, মানে ওরা আশ্চর্য হয়ে গেছে যে আমরা ঢাকা যাব, আমাদের কাছে কোনো হেলমেট নাই, গাড়ির কোনো কাগজ নেই, কিছু নাই।
হুম
তো ওখানকার যেই সাব ইন্সপেক্টর একজন, তারপরে টিআই ছিল, হ্যাঁ ট্রাফিক ইন্সপেক্টর যে ওদের, তো নিয়ে গেল আমারে। তো পরে বলতেছে যে ভাই এটা মানে আপনার ই কই, হেলমেট কই, কাগজ দেখান, মামলা দেবে এখন। তা আমি চিন্তা করলাম যে 4,000 টাকার জন্যে আমরা চালিয়ে যেতেছি, এখন উনি 3,000 টাকার মামলা দিবে।
হুম। আচ্ছা।
তা আমি বললাম যে স্যার ঠিক আছে মামলাটা দিয়ে আগে কথা শুনেন আমার, জাস্ট 2 মিনিট কথা শুনেন, তারপরে দরকার হলে বাইকই রেখে দেন, ঠিক আছে।
হুম হুম
তো উনি বলল বলেন। তারপর আরও বললাম যে আসলে স্যার আমি তো চা বিক্রি করি, গরিব মানুষ খুব। তো মানে আমি টাকা বাঁচানোর জন্যে, আমার কাছে টাকা নাই, এজন্য হলো আমি বাইকটা কিনতে গেছিলাম এতে বাঘাতে। বাঘাতে কিনছি স্যার। কেনার পরে এখন ৪,০০০ টাকা কুরিয়ার সার্ভিসে চাই। এই টাকাটাও দেওয়ার আসলে মানে সক্ষমতা নাই, এত টাকা যে দিব। তো স্যার যদি ৩,০০০ টাকা আপনি যদি করেন, আমারে মানে পানিশমেন্ট দেন, ওটা পানিশমেন্ট না দিয়ে বাইকটাই রেখে দেন। আর বলছে যে আপনি কি সত্যি চা বিক্রি করতেন? তা আমি আবার এমনি এই যে ডেঙ্গু টেঙ্গু হয়ে তো আরও স্বাস্থ্য কমে গেছে, তখন একটু তখন আরও একটু সুন্দর ছিলাম। তো উনি মানে একবারও বিশ্বাস করতে পারতেছে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তা আমি আমাদের Facebook পেজে নিয়ে গেলাম ওনারে, হ্যাঁ, যে দেখেন তো প্রথম আলোর নিউজ, তারপরে বাংলাদেশে তো লিডিং পর্যায়ে যতগুলো টিভি চ্যানেল আছে সবগুলো তো নিউজ করছে, ৭১ চ্যানেলের একটা নিউজ দেখালাম, ডকুমেন্টারি করছিল।
হুম, হুম, হুম। হুম, হুম।
তো পরে উনি আশ্চর্য হয়ে গেছে যে কি বলেন, আমি তো মনে করছি যে ইয়ার্কি করতেছেন আপনি, হ্যাঁ। তো ওই পরে হলো আমারে চাবি দিয়ে দেয়। তো বললো যে আসলে আপনাকে স্যালুট যে আপনি মানে এমন একটা মানে আমাদের দেশে আপনি এত হায়ার এডুকেটেড একজন মানুষ চা বিক্রি করতেছেন, হ্যাঁ।
হুম।
তো উনি এটাকে খুব অ্যাপ্রিসিয়েট করলো। তো আমার কাছে মানে, এবং উনি বলে দিল যে এরপরে যদি কোনো জায়গাতে ধরে তো আমার নাম বলিয়েন, হ্যাঁ।
আচ্ছা।
তো আসলে আমার যে ফ্রেন্ড আছে ওই খুব আশ্চর্য হলো যে ওই তো আবার একটু, হ্যাঁ হ্যাঁ, মানে ও একটু মূর্খ, হ্যাঁ, মানে শিক্ষিত না।
চা বিক্রি করে এত সম্মান পাওয়া যাচ্ছে। <laughs>
তো ও বললো যে MA pass চাওয়ালা কি তাহলে খুব গুরুত্বপূর্ণ নাকি, যে আপনাকে টিআই ছেড়ে দিল, এটা এই মুহূর্তে আপনাকে কোনোভাবেই ছাড়ার কথা ছিল না, কিন্তু আপনাকে ছেড়ে দিল।
<laughs> হুম।
তো এই বিষয়গুলো হলো এরকম প্রায় 10-15টা ঘটনা আছে আমার জীবনে যে পুলিশ ভাই হলো, পুলিশেরাই আমাকে ছেড়ে দিয়েছে।
ঘটে গেছে। তার মানে আসলে যারা শিক্ষিত বেকার যদি আমরা বলে থাকি, যারা শিক্ষা গ্রহণ করেছে, এডুকেশন নিয়েছে।
হ্যাঁ। হুম।